ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি মাহমুদুল হাসান শাওন।
بيده الملك وهو على كل
এ পর্যায়ে গীতা পাঠ করবেন শ্যামলচন্দ্র সরকার, জুনিয়র ইন্সট্রাক্টর।
জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া।
জনাব আজিজুল হক স্যার, সদস্য সচিব, বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ।
পাশ করে এখান থেকে বের হয়ে সরাসরি দশম গ্রেডে আবেদন করার সুযোগ পাও। তো দশম গ্রেড কত বড় একটা পদ, কত বড় একটা প্রতিষ্ঠান, সেটা হয়তো তোমরা অনেকে জানো না।
অনুরোধ জানাচ্ছি নিয়ামুল ইসলাম, মেকানিক্যাল, ষষ্ঠ পর্ব।
সেই সকল শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা সুন্দরভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি, বসতে পেরেছি। আমরা
তো এই বিষয়ে বলা যে নবম গ্রেডের জন্য তো আমাদের চাকরির সুযোগ দিতে চাচ্ছে না, তারা কেন এসে দশম গ্রেডের চাকরির সুযোগটা গ্রহণ করবে? এটা কি আমরা চাই?
আমাদেরও সুযোগ দেন, আমরাও করবো, আমাদেরও সুযোগ দেন না। আমরা সুযোগ চাইলেই বলেন কোঠা, হ্যান ত্যান এসব।
ক্যাম্পাসে কেন ছাত্ররা হচ্ছে ক্যাম্পাসমুখী হচ্ছে না? আমাদের ক্যাম্পাসের কথায় যদি আসি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষকরা সঠিক সময়ে ক্লাসে আসে না।
বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন নাজমুল সাকিব, সপ্তম পর্ব।
তাদের সাথে যোগ দিয়ে আন্দোলন করছে, এই ওদের ঢোল ওনাদেরকে দিয়ে যখন বাজাতে যাচ্ছে তখন যেন ঢোল ফেলে যাবে, শুধুমাত্র এতটুকু অপেক্ষা। আমরা উনপঞ্চাশটি পলিটেকনিক, ওরা একটি শাহাদাত দখল করেছে, আমরা উনপঞ্চাশটি শাহাদাত দখল করার ক্ষমতা আমরা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে কি গভীর ষড়যন্ত্র চলছে আপনারা ইতিপূর্বে দেখেছেন। আমাদের পরীক্ষার মধ্যে যখন বন্ধ ছিল তখন বুয়েট কর্তৃক কি গভীর ষড়যন্ত্র তারা করেছে।
জানাবো যে আমরা আমাদের ছাত্ররা প্রতিষ্ঠানে আসে তার তার জন্য
ইঞ্জিনিয়ারদের দেশের বিভিন্ন খাতে উন্নয়ন খাত, সেবা খাত, রাস্তাঘাট,
আমরা আন্দোলন চলমান। আমরা আমরা আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করা হচ্ছে। আমরা
তুমি কে, আমি কে?
সবই জানে যে এটা সেটেল ম্যাটার, দশম গ্রেডে ওদের আসার কোনো প্রয়োজন নেই, এটা সবাই জানে।
ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের সাত দফা দাবি আদায়ের বিষয়ে পরামর্শ সভা।